হ্যাঁ তুমি যাও, আর কি করবা। পঁচিশ পিস, পঁচিশ পিস, এটা মাথায় রেখো, বেশি অর্ডার নিও না, ঠিক আছে?
হুম,
মানুষ মাথা খারাপ হয়ে যাবে মানুষের।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন। আমি লিপস্টিকটা চেঞ্জ করে ফেলি, দ্রুত লাইভ শেষ করতে হবে, কারণ আজকে আমি বাচ্চাকে খাওয়াই নাই, আজকে আমি ইজানকে খাওয়াই নাই, সো দ্রুত শেষ করতে হবে লাইভ। লাইভ জয়েন করেন, লাইভ জয়েন করেন, আপনাদের লাইভ শেষ করে ইজানকে খাওয়াবো। জলদি জলদি জলদি। কেমন আছেন বলেন? লাভ লাইক ওয়াও দিয়ে আমাদের লাইভটা বলে দেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি? আমি পুরা আজকে আজকে যা দেখাবো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আপনারা আজকে যা দেখবেন তাদের তাদের জন্য মাথাটা খারাপ হয়ে যাবে। এই ইরফান দেখো তো আমি আমার পেজ থেকে লাইভ হয়েছি নাকি? আজকে যা দেখাবো মাথা যদি না খারাপ হয়েছে, আমি লাবণ্য জাহান কথা দিলাম আপনাদের, মাথা খারাপ হয়ে যাবে আজকের গহনা দেখলে। আসসালাম, দেখো তো আমার পেজ থেকে লাইভ হয়েছি নাকি?
হুম,
কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ।
সীমা ফ্রেন্ড ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন সবাই বলেন বলেন। আমি একটু প্রসেসিংটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো। আজকে আমি প্রোডাক্ট দেখাবো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রোডাক্ট দেখাবো, সব নতুন আইটেম, সব নতুন আইটেম Excellence By Labonno জাহানের, ঠিক আছে? ক্লিয়ার আছে? ওকে গ্রেট। সো লাইভে জয়েন করে ফেলেন। ঢাকা, আমি কি কালার লিপস্টিক দিলে ভালো লাগবে? থাক, ভালো লাগানোর দরকার নাই, আমি অ্যাজ ইউজুয়াল যা করি তাই করি। ওকে, আমি যা করি অ্যাজ ইউজুয়াল আমি তাই করে ফেলছি। ভালো আছি মাশাআল্লাহ। আপনারা আজকে আমি কথা দিলাম, আমি আজকে আপনাদেরকে যেই টাকায় যেই প্রোডাক্ট দিব আপনি কল্পনার বাইরে হবেন, আপনি কল্পনাও করতে পারেন নাই লাবণ্যর কাছে আজকে এই দামে এই প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? পাঁচটা আইটেম দেখাবো। তোমার সেটটার প্রাইস বলো। ওয়েট, আচ্ছা ওকে, আমার সেটটা কিন্তু আমি যা পরা আছি, আমার আমার এটা আট থেকে দশ বছরের কালার ওয়ারেন্টি। এটা কালার নষ্ট হয়ে গেলে আপনি আবার কালার করে নেবেন, যদি কালার নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি আবার কালার করে নেবেন। কিন্তু আমাকে না চুল খুলতে হবে, আমার এত রং করে লাভ নাই। আমার হেয়ার বানটা নুড দাও, নুডই দিয়েছি আপু, হ্যাঁ নুড কালারই দিয়েছি। আমার হেয়ারটা খুলতে হবে, আমি আপনাদেরকে দেখাবো, আমাকে সময় দিবেন। আমি পাঁচটা আইটেম দেখাবো। পার সেটে আমাদের কাছে পঁচিশ পিস করে আছে, একশো পিস করে নাই, টোয়েন্টি ফাইভ পিস করে এভেলেবল, হান্ড্রেড পিস করে এভেলেবল নাই, ঠিক আছে? সো আমি একটু কেন এটা করছি সেটাও আমি আপনাদেরকে বলবো। আপনারা দেখেন আমি কিন্তু লাইভে পুরাটা, আজকে আমি আপনাদেরকে লেজার কাট চেইনও দেখাবো। যারা যারা লাইভে থাকবেন তাদের জন্য, যারা লাইভে থাকবেন না তাদের জন্য পরে দেখাবো। ব্রেসলেটস আসছে, ব্রেসলেটস দেখাবো না, তারপরে লেজার কাট চেইন আসছে, ওগুলা দেখাবো। এটা আমি কেন এভাবে করলাম? ল্যাশ কোনটা ইউজ করেন আপু? আমার ল্যাশ ম্যাক্সিমাম ল্যাশই হচ্ছে বাইরের ল্যাশ, সো কিছুই দেখতেছি না। হাই সুন্দরী, হ্যালো, কেমন আছেন? পঁচিশ ফেব্রুয়ারি জুয়েলারি অর্ডার করেছিলাম, এখনো পাই নাই, কেন এত লেট হচ্ছে? তানিয়া আপু কি বলেন, এত আগে অর্ডার করছেন? লিপস্টিক কোনটা কোনটা দিলেন? আচ্ছা বলতেছি কোনটা কোনটা দিলাম। ওকে, আমি আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট দিব। যদি আমার কথায় কাজে না মিল থাকে লাবণ্য জাহান পেজ থেকে বের হয়ে যাবেন। এটা এটা কোন সাইডে পড়ে? আচ্ছা আমি এই সাইডে দিলাম। এটা কোন সাইডে পড়ে? আচ্ছা এটা, আচ্ছা এই ঝাপটাটা কোন সাইডে পড়ে? আচ্ছা এই ঝাপটাটা আমি এখানে না পড়ে এখানে পড়ি। ঝাপটাটা কোন সাইডে পড়ে বলেন তো, ডানে না বামে? হাই আপু, হাই। আচ্ছা আমি একটু প্রসেসিংটা বলি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপনারা হচ্ছে ফুল পেমেন্ট আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। আহ ঝাপটা বা পাশে পড়ে, আচ্ছা বা পাশে, ওকে বাম পাশে পড়ে, left side, okay left means এই সাইডে, আচ্ছা লেফট সাইড that means এই সাইডে পড়ে। আচ্ছা আমি এটারে ক্লিপ কই পাবো? ক্লিপ ক্লিপ ক্লিপ, দেখছো এখন একটা ক্লিপও নাই। Got it, okay ডান। আচ্ছা এবার আসেন, এবার আসেন আমি সেটটা দেখা। এটা ফুল সেট দিব, হ্যাঁ এটা ফুল সেট দিব, সাড়ে পাঁচ হাজার টাকার সেট, ফুল ফুল সেট সাড়ে পাঁচ হাজার টাকার। আমি আপনাদেরকে কি প্রাইজে দিব, আমি যদি আপনাদেরকে কি প্রাইজে দেই দেখেন আপনারা, হ্যাঁ আমি আপনাদেরকে কি প্রাইজে দেই আপনারা দেখেন। পরের প্রোডাক্টেও চলে যাব। এটা আবার এখান থেকে কি আসলো?
ওকে, তো এবার চলেন স্টার্ট করছি আজকের লাইভের প্রথম কালেকশন। বিসমিল্লাহ। হ্যাঁ, আজকের লাইভের প্রথম কালেকশন। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আমাদেরকে পেমেন্ট করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের প্রোডাক্ট। আপনারা সীতাহারটাই কিনতে হবে চার হাজার পাঁচশো টাকা দিয়ে। এখানে দেখেন সীতাহারটা, হ্যাঁ, দশ বছরের কালার ওয়ারেন্টি, পরবর্তীতে চাইলে আবার কালার করে নিতে পারবেন। এই সেটটা দেখেন, দশ বছরের কালার ওয়ারেন্টি, পরবর্তীতে চাইলে কালার করে নিতে পারবেন। সম্পূর্ণ এখানে রিয়েল এডি দিয়ে কমপ্লিট করা আছে। এই সীতাহারটা বুঝে নেন, হ্যাঁ, এই যে কালারটা বুঝে নেন, full A D stone, full on A D stone. খেয়াল করে দেখেন সম্পূর্ণ রিয়েল এডি স্টোন দিয়ে কমপ্লিট করা আছে, ঠিক আছে। এটা আপনারা কি লাইভ চেক আউট করছেন বা লাইভটা চলছে আমাকে একটু জাস্ট বলেন, না হয় আমি বুঝবো না পুরা, না হয় আমি বুঝবো না যে লাইভ চলছে কি চলে না। এটা আসবে হচ্ছে আমার লং সীতাহার। এটার সাথে আমরা আপনাদেরকে একটা কানের জোড়া দিব, হ্যাঁ, একটা কানের জোড়া দিব। ধরেন কেউ নেকলেস পরতে চাইলো না, যে আপু আমি তো নেকলেস পরি না, আমি শুধু সীতাহারটা পরতে চাই, সেক্ষেত্রে আপনি নেকলেস পরলেন না, শুধু সীতাহার দিয়ে নেক কানের দুল দিয়ে পরলেন, ঠিক আছে। আচ্ছা গেল আপনার এটার সাথে দুইটা কানের দুল আমি এখানে রাখলাম, কানের দুলটাও দেখায়। আপু ডায়মন্ড কাট জুয়েলারির দিন একদিন লাইভ করো ঈদের আগে। আপু আমি আম্বানি সেট দিয়েই কুলাইতে পারতেছি না। আচ্ছা গেল। এরপরে আসেন, এরপরে কারো অনেকেই আছে, যেমন আমার আমার সীতাহার পছন্দ না, বাট আমার ক্লায়েন্টের সীতাহার পছন্দ। লাইভ হচ্ছে, ওকে। এরপরে আমরা চলে যাব নেকলেসে। হ্যাঁ দেখেন আপনারা কত টাকায় আমি আজকে আপনাদেরকে দিব। তোমার ব্লাউজ গুলো কি বানানো নাকি কেনা? বানানো। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার নেকলেসটা। নেকলেসটা কিন্তু পার্ট টু পার্ট বেন্ড করা যায়, পার্ট টু পার্ট বেন্ড করা যায়, মানে ওই যে চকার টাইপের আটকে থাকে ওটা না। হ্যাঁ এটা আসবে খুব সুন্দর একটা নেকলেস। কেউ যদি হিজাবিয়ান থাকেন তারা কিন্তু নেকলেসটাও লং করে ক্যারি করতে পারবেন। আচ্ছা নেকলেসটা গেল। তোমাকে সরাসরি, তুমি সরাসরি দেখতে অনেক কিউট, বাচ্চাদের মতো লাগে, লাইভে দেখতে একটু অন্যরকম লাগে। আচ্ছা আচ্ছা এটার সাথেও আমরা আপনাদেরকে এটার সাথেও আমরা আপনাদেরকে কানের দুল দিব। বুঝছেন আগে ঘটনাটা, এটা দ্রুত দেখায় আমি শেষ করে দিব, তারপর আমরা পরের আইটেমে চলে যাব। এটা দেখেন, এটা আসবে লং সীতা। লং সীতার সাথেও আমরা কানের দুল দিব। নেকলেস আছে, নেকলেসের সাথেও কানের দুল দিব। হ্যাঁ নেকলেসের সাথেও কানের দুল দিব। লাবণ্য কুন্দন চকার আছে আপু, আমি দেখিয়েছি, আগের লাইভ গুলা চেক আউট করেন। এটার সাথেও আমি আপনাদেরকে কানের দুল দিব। তার মানে আপনি দুইটা সেট পাইলেন আলাদা, এটার সাথে আলাদা সেট পাইলেন, এটার সাথে কানের দুল দিয়ে আলাদা সেট পাইলেন। এবার আসেন আপনাকে বোনাস কি দিব। আপনাকে বোনাস দিব একটা আহ ঝাপটা। এইটা আপনাকে বোনাস দিব একটা ঝাপটা। কারো যদি মনে হয় বই না আমি তো ঝাপটা পরি না, তাহলে কেমনে পরবো, তাহলে আপনি কি করবেন জানেন, তাহলে আপনি এই যে এখানে এখানে এটা ফিক্সড করে দিবেন। তাহলে এটা আপনি এখানে ফিক্সড করে দিবেন, ঠিক আছে। আপনি মনে করেন ঝাপটা পরেন না, আপনি এটা এখানে ফিক্সড করে দিবেন। লাইক আমি আমি তো ঝাপটা পরি না, আবার অনেক হিজাবি আছেন সাইড থেকে সুন্দর ঝাপটা পরেন, তখন আপনারা এটা এখানে ফিক্সড করে দিতে পারেন। আচ্ছা গেল। এবার আসেন টিকলি। আপনি বোনাস কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিব। এটা ফুল সেটে আসছে। আমি আপনাদেরকে ঈদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি। দশ বছরের কালার ওয়ারেন্টি, কালার চলে গেলে আবার কালার করতে পারবেন। আর এটা আসবে আপনার টিকলিটা, ঠিক আছে? বোঝাতে পারছি? তাহলে আপনি কি কি পাইছেন বলেন? দুই জোড়া কানের দুল, দুইটার সাথে দুই দুই চার পিস কানের দুল, মানে দুই জোড়া কানের দুল পাবেন Excellence By Labonno Jahan থেকে। একটা ঝাপটা পাবেন, একটা টিকলি পাবেন, ঠিক আছে? দশ বছরের ওয়ারেন্টি দিয়ে বলছি, টেন ইয়ার্স ওয়ারেন্টি। ঝাপটা, টিকলি, কানের দুল, ঝাপটা, টিকলি, কানের দুল, নেকলেস, সীতাহার, ঝাপটা, টিকলি, কানের দুল, নেকলেস, সীতাহার, সবকিছু একই বডিতে আপনারা পাচ্ছেন। তার মানে আপনাদেরকে আমি দেখাই চারটা কানের দুল, কানের দুল ডিজাইনের দুইটা দুইটার সেম, সেটা তো বলতে পারি না, ইয়াস দুইটারই সেম। আমি আপনাদেরকে দেখাই, চারটাই কানের দুল হাতে নেই। আমি না তাড়াতাড়ি করছি because of আমি আজকে ইজানকে খাওয়াই নেই। এই যে দেখেন চারটাই সেম, ঠিক আছে, চারটাই সেম। আপনি নেকলেসের সাথেও কানের দুল পাবেন, সীতাহারের সাথেও কানের দুল পাবেন, টিকলি পাবেন, ঝাপটা পাবেন, হ্যাঁ টিকলি পাবেন, ঝাপটা পাবেন। সো আমি এটা কিভাবে ধরবো I don't know. যা দেখাচ্ছি, আমি শাড়ি অর্ডার করেছি, বিকাশ করেছি, এখনো চেক করে নাই, প্লিজ দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা আসবে নেকলেস, সীতাহার, কানের দুল, চকার সব একই সঙ্গে। এবার আমি আপনাদেরকে এটার দাম বলে দিব। আমরা আপনারা আমাদের আগের লাইভ চেক করবেন। এটা এটা বিক্রি করেছি বাইশশো পঞ্চাশ কানের দুল সহকারে। এই সীতাহার বিক্রি করেছি বাইশশো পঞ্চাশ। হ্যাঁ, আল্লাহ আপনারা থামেন, আল্লাহ আপনারা থামেন, একটু থামেন, ধৈর্য ধারণ করেন। এগুলা সব পাবেন আপনারা এক্সেলেন্স থেকে। আপনি চকার পাবেন, নেকলেস পাবেন। কারো যদি মনে হয় দুই বান্ধবী মিলে কিনে নেন, ঠিক আছে, দুই বান্ধবী মিলে কিনে নেন, বাট এত কমে দিব। আমি শুধু এটা বিক্রি করেছি বাইশশো পঞ্চাশে, এখন আমি আপনাদেরকে নেকলেস দিব। যেহেতু আমার ঈদ, ঈদের জন্য তো আপনাদের সাথে আমার নতুন কিছু করতে হবে, নতুন কিছু দিতে হবে আপনাদেরকে, তাই না? নতুন কিছু করতে হবে, নতুন কিছু দিতে হবে। This is necklace, this one necklace, একদম খুব সুন্দর, পুরাটাই দেখেন একদম white and multi colour stone দিয়ে করা। আসেন এবার দাম বলি, আসেন এবার দাম বলে যে এটা আমাদের কাছে এভেলেবেল আছে পঁচিশ পিস অনলি, কারণ এটা করতে অনেক টাইম লাগে। হ্যাঁ, এটা করতে অনেক টাইম লাগে। আমি আপনাদেরকে এক হাতে প্রাইস, কে কে প্রাইস জানতে চান দেখেন, এটা আমরা ফুল সেট দিব। সীতার সাথে কানের দুল যাবে, নেকলেসের সাথে কানের দুল যাবে, টায়রা যাবে, ঝাপটা যাবে, সরি টায়রা না, ঝাপটা যাবে, টিকলি যাবে। সো ফুল এই গেট আপের, ফুল এই সেট আপের প্রাইস আছে আপনাদের উদ্দেশ্যে কেবলমাত্র অনলি অনলি অনলি। আমি শুধু সীতাহার বিক্রি করেছি বাইশশো পঞ্চাশ টাকায়, নেকলেস বিক্রি করেছি আঠেরোশো পঞ্চাশ টাকায়, আর ঝাপটা টিকলি তো বাদ। তাহলে বাইশশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ যদি আমি মিলাই তাহলে আহ বাইশশো পঞ্চাশ আর আঠারোশো পঞ্চাশ কত হয় আপনারা বলেন, কত হয়? আর আপনারা পুরা সেট পেয়ে যাবেন মাত্র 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 দুই হাজার তিনশো আশি টাকায়। আপনারা ফুল সেট পাবেন দুই হাজার তিনশো আশি টাকা। আমি লাবণ্য জাহান আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম দুই হাজার তিনশো আশি টাকা আমি কেন, আমার আব্বাও আর দিতে পারবে না। আমার ঘাড়ে নাকে মুখে যা আছে সব আপনারা একসাথে পাবেন দুই হাজার তিনশো আশি টাকায়। দুই হাজার তিনশো আশি টাকা মূল্যে আপনারা এই ফুল সেট পাবেন। আপনি অত্র অনলাইন জগৎ কেন, আপনি অত্র হোলসেল জায়গায় আপনি এই প্রোডাক্ট এই প্রাইসে পাবেন না। আমি এটা আমাদের রেডি করা, এখানকার রেডি। আপনি রেডিও যদি করতে দেন, আপনি মৌচাকে রেডি করতে দিতে পারবেন, আপনি আনারকলিতে রেডি করতে দিতে পারবেন, আপনি বসুন্ধরা না বসুন্ধরা রেডি করতে দিতে পারবেন না, আপনি চকবাজার রেডি করতে দিতে পারবেন। আপনি আরো এরকম অনেক জায়গা আছে যেখানে আপনি বলবেন যে আমাকে এটা তৈরি করে দেন, আমি এটা এই ডিজাইনটা নিতে চাই, আপনাকে রেডি করে দিবে। কিন্তু আপনার কাছ থেকে পার সেটে পার সেটে আপনার কাছ থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ থামেন দুই হাজার তিনশো আশি টাকায় যাবে। হ্যাঁ, আমি যা পরছি গলায় নাকে মুখে চোখে যা আছে সব আপনাদের জন্য দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় আশি আশি টাকায় দিব। দুই হাজার তিনশো আশিতে পেয়ে যাবেন। চারটা কানের দুল পাবেন, মানে দুই জোড়া কানের দুল, নেকলেসের সাথেও কানের দুল, সীতাহারের সাথেও কানের দুল, ঠিক আছে? মানে আপনি আলাদা আলাদা করে, আমি আলাদা করে বেচতে পারতাম কিন্তু আমার দরকার নাই, আমি আপনাদেরকে দেই, আপনারা খুশি থাকেন। আমি আপনাদেরকে প্রথমেই আমি প্রমিস করছি যে এই রমজানে আমি ওই অসৎ ব্যবসায়ী হব না, যেখানে প্রোডাক্টের দাম বাড়াই দিতে হয় সেখানে আমি দাম বাড়াই দিব না। আমার এই এক মাস ব্যবসা না করলে ওই রকম কিছু হবে না, ঠিক আছে? এটাই আমার প্রথম, আমি দেখবেন প্রথম রমজান থেকে আমি এটা বলা শুরু করছি। আপনাদের যদি মনে হয় লাবণ্যর কাছে আলহামদুলিল্লাহ কম, আপু এটা কি সব এত কম টাকায়? জি, যা দেখছেন আপনি একটা সীতাহার পাবেন, এই সীতাহারের মূল্য আমরা এর আগে সেল করেছি বাইশশো পঞ্চাশ টাকায়, আমরা এখন পুরাটা দিব তেইশশো আশি টাকায়, দুই হাজার তিনশো আশি। আপনি পাইলে নিয়ে নেন অন্য জায়গা থেকে, আপনি যদি পান। চার পিস কানের দুল, মানে দুই জোড়া কানের দুল দিব। এরপরের সেটে যাই, চলেন এরপরের সেটে যাই। হ্যাঁ, দুই জোড়া কানের দুল দিব, নেকলেসের সাথেও কানের দুল, সীতাহারের সাথেও কানের দুল। প্রাইস যাবে দুই হাজার তিনশো আশি টাকা মাত্র, দুই হাজার তিনশো আশি টাকা। তার সাথে নেকলেস, তার সাথে চকার, তার সাথে সীতাহার, তার সাথে দশ বছরের কালার ওয়ারেন্টি। আপনারা আমাকে লাইভে বলেন তো খুশি হয়েছেন নাকি, মনটা খুশি হয়েছে নাকি? আপনারা আমাকে লাইভে না বললে আমি যাব না লাইভ থেকে। আগে লাইভে বলতে হবে, লাইভটা ঠিক আপনারা বলতে হবে, লাইভে লাইভে বলতে হবে যে আপনারা খুশি হয়েছেন কিনা। না হয় আমি বুঝবো না যে আপনারা আমার আমার আমাকে পছন্দ কত দূর করলেন, সেটা তো আমি বুঝবো না। আগে বলেন লাইভটা আপনাদের কাছে মনোপ্রত হইলো কিনা। আচ্ছা, এইবার আসেন এরপরের এরপরের প্রোডাক্টে যাই। এরপরেরটা দেখলে আপনাদের অন্তর গরম হয়ে আসবে। এরপরে যেটা দেখাবো অন্তর আর অন্তরের জায়গায় থাকবে না। এরপরে আমি যেটা দেখাবো, হ্যাঁ, অন্তর আর অন্তরের জায়গা। অনেক সুন্দর প্রাইস আপু, আলহামদুলিল্লাহ। আমি এটাই জানতে চাইছি, মাশাআল্লাহ, thank you so much. দুই হাজার তিনশো আশি টাকায় আপনি এই সেট পাইলেন, আপনার জিন্দিগি সার্থক, ঠিক আছে, আপনার জিন্দিগি সার্থক। এই ব্রেসলেটটা আমার কেমনে ফেলে রাখছে, এই যে। আচ্ছা, অনেক সুন্দর সেট, মাশাআল্লাহ, thank you so much. দুই হাজার দুই হাজার তিনশো আশি টাকা মূল্যে দিব, দুই হাজার তিনশো আশি টাকা। মজা মজা মজা। আচ্ছা, thank you so much আপু। আমি নিব ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। ঢাকার মধ্যে ক্যাশ এনে চলে যাবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্সে দিতে হবে। আচ্ছা, এইবার আপনারা বলেন আপু অনেক সুন্দর প্রাইস, আলহামদুলিল্লাহ। এইটুক এইটুক তো আমি আশা করতেই পারি আপনাদের কাছ থেকে, এইটুকু আশা করতে পারি না বলেন? এইটুকু তো আমি লাবণ্য আশা করতেই পারি যে আমি আপনাদের জন্য এত কিছু চিন্তা করছি, এইটুকু তো আপনারা আমাকে বলতেই পারেন, কেনেন বা না কেনেন। আপু ক্যাশ অন দেন না, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। সত্যি প্রাইস অনেক বেশি কম, thank you so much. আপনারা বলেন আপনি দশ বছরের কালার ওয়ারেন্টি, খুশি হয়েছে আপু, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপু আহ, কি আপু তাজার জন্য নিতে পারি না, টাকার জন্য নিতে পারি না আপু, সত্যি প্রাইস অনেক কম, আলহামদুলিল্লাহ। প্রাইস চলে যাবে আমি দুইটার সাথে। আপু আমি কিছু প্রোডাক্ট আপনাদের জন্য করছি শুধুমাত্র ঈদের জন্য, শুধুমাত্র এই রমজানকে ঘিরে। তোমার কালেকশন অনেক সুন্দর, নাসরিন রুমি লিখেছেন, thank you. Price যাবে দুই হাজার তিনশো আশি টাকা, হ্যাঁ অনেক কম প্রাইস। সীমা আফরিন লিখেছেন আপু আমার কাছে মাত্র পঁচিশ পিস আছে, এরপরে আর নাই, আর আনবো না আমি, অনেক কম প্রাইস দুই হাজার তিনশো আশি টাকা। আপু এত রিজনেবল প্রাইসে এখন পর্যন্ত আমি অনলাইনে দেখি নাই, আলহামদুলিল্লাহ। এরপরের প্রোডাক্টটা আমি যাব, এই যে আপনারা আমাকে ফিডব্যাক গুলো দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আহ, আমার একটা কুন্দনের সীতা পছন্দ হয়েছিল কিন্তু স্টক আউট, আহারে খোদা। আচ্ছা এরপরের আইটেমে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রাইস যাবে দুই হাজার তিনশো আশি। আমি দুই হাজার তিনশো আশি টাকা, আমি কিন্তু আপনাদেরকে মার্কেটের নামও বলে দিছি, আপনি এই মার্কেট ওই মার্কেট কোনো মার্কেটেই পাবেন না। আপু কানপাশা দেখাও, কানপাশা নাই আপু, কানপাশা স্টক আউট। জুয়েলারিটা কি সব কালারের শাড়ির সাথে পরা যাবে? জি, আমি এই এই জন্যই এই কালার করছি। আমি আমি শাড়ি পরছি বেগুনি কালার, নীল কালার, হ্যাঁ নীল কালারের সাথে আমি গোল্ডেন জুয়েলারি পরছি, that's why বেশি ভাইব্রেন্ট করতেছে, অনেক বেশি সুন্দর। সো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করেন, কোনো অসুবিধা নাই। আমি লাবণ্য জাহান কথা দিলাম, আপনারা পেয়ে যাবেন আমাদের Excellence By Labonno Jahan থেকে সবচেয়ে কম। ঝাপটা টিকলি কি ইনক্লুডেড? ইয়েস, ঝাপটা টিকলি ইনক্লুডেড। আপনি ঝাপটা ইউজার না হলেও আপনি, আমি সিলেট থেকে বাইরে, আমি কি বিকাশ করে বুকিং করে রাখতে পারবো? জি, যেখানেই থাকেন না কেন আপু, দেশের বাইরে আর ঢাকার বাইরে আপনাকে আগে অ্যাডভান্স করতেই হবে, আপনাকে আগে অ্যাডভান্স করতেই হবে, ফুল অ্যাডভান্স। এই সীতাহারের মূল্য আপনারা বলেন তো, আমি এই নেকলেস যেটা পরছি এটার প্রাইস কি, এই দুইটার প্রাইস কি দুই হাজার তিনশো আশি টাকায় যায়? দুই হাজার তিনশো আশি টাকায়। তোমার জন্য দোয়া রইলো, এগিয়ে যাও, আলহামদুলিল্লাহ। স্টক আউট গুলো কি আর স্টক হবে না? না না সুমু আপু আর হবে না। প্রাইস যাবে দুই হাজার তিনশো আশি। ঈদ মুবারক, ঈদ মুবারক আপুমনি, thank you so much. আমি আপনারা খুশি হবেন, আপনাদের সাথে আমার এই জিনিসগুলো ভালো লাগবে। ওয়াও, ভেরি চিপ, ধন্যবাদ। প্রাইস যাবে দুই হাজার তিনশো আশি টাকা। অনেকেই বুঝতেছে না, অনেকেই বলতেছে এটা কি আহ এটা কি তোমার টিকলি আলাদা নাকি ঝাপটা আলাদা নাকি কানের দুল থাকবে নাকি থাকবে না, অনেকের অনেক কোয়েরিজ। আমি আপনাদের জন্য বলে দিই সব আপনারা ফ্রি পাচ্ছেন। প্রথমে আমি যা যা পরাচ্ছিলাম দুই হাজার তিনশো আশি টাকা আপনারা নিয়ে নেন, ঠিক আছে? এবার আসেন, এবার আসেন আগে কানের ঝুমকাটা দেখাই। পরার আগে আগে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। এই যে এটা আসবে কানের ঝুমকা, খেয়াল করেন আপনারা এবার বুঝেন, এটা আসবে কানের ঝুমকা। আসেন পরি, আসেন পরি, দেখেন বুঝেন। এখন যেটা দেখাবো এটাও বিশ পঁচিশ পিস আছে। এই যে দেখেন এখন যেটা দেখাবো এগুলো আর স্টকে আসবে না, এগুলো সব মাল্টি সম্পূর্ণ রেডি, রেডি বলে কি যেন বলে, সম্পূর্ণ হচ্ছে শ্যাম্পেন স্টোন। ঈদের আগে ঈদের খুশি দিয়ে দিচ্ছ আপু, আপনারা খুশি হলেই মনে করেন আমার একটা আল্লাহ মনে করেন বিশ্বাস করেন আমি কালকে এই যে এটা এক হাজার তিনশো আশি টাকায় দিছি না আমার সেটটা, এই কে আছো এখানে, আমার সেটটা পর্যন্ত নিয়ে বিক্রি করে দিছে, চিন্তা করেন। এই যে শুধু জাস্ট আমার এই ব্রেসলেটটা আছে, ঝুমকা হলে আরো বেশি সুন্দর হতো আপু। যা দিয়েছে আলহামদুলিল্লাহ বলে যদি পছন্দ হয় নিয়ে ফেলেন। এটার প্রাইস ছয়শো আশি, এটা জাস্ট আমি আমার জন্য একটা রেখেছি। আহ আপু আমি অলওয়েজ ক্লায়েন্টদের কথা, তুমি অলওয়েজ ক্লায়েন্টের কথা ভাবো, thanks আপু, মোস্ট welcome Sanjida আপু। আপু দুবাই গোল্ড দেখান আজকে আর না, আমি গতকালকে একটা তেরোশো আশি টাকায় দিছি, ওই ওই সীতাহারের অর্ডার এখন পর্যন্ত শেষ হয় নাই। আমি গতকালকে যেই ইয়েটা দিয়েছি আপনাদেরকে তেরোশো আশি টাকায় দুবাই গোল্ডের লং সীতা, আজকেও আমি পরেছিলাম, মানুষ মাথা খারাপ নষ্ট করে ফেলছে। আচ্ছা এখন আমি যেটা দেখাবো এই সীতাহারটা আপনারা পঁচিশ জন, এটা আমার কাছে একশো দেড়শো অর্ডার আসবে, কিন্তু আমি দিতে পারবো মাত্র পঁচিশটা। হাই আপু হাই, এটা দেখেন, এটা আমি মাত্র একশো দেড়শো অর্ডার আসবে, আমি দিতে পারবো মাত্র পঁচিশটা। হুম আমি দিতে পারবো মাত্র পঁচিশটা। এই যে দেখেন আমি দিতে পারবো মাত্র পঁচিশটা, খেয়াল করে দেখেন এটা, হ্যাঁ মাত্র পঁচিশটা আমি দিতে পারবো। সো এটা যার চাই, এটা যার চাই ধন্যবাদ বলে অর্ডার করে ফেলেন। হ্যাঁ আমরা আবার কি বলবো জানেন, ধন্যবাদ বলে আপু একটা চা বানাও স্বামীর জন্য, একটা চা বানাবো। আচ্ছা এটা দেখেন, এটা এটা পছন্দ হচ্ছে? আগে এটা বলে নেন এটা পছন্দ হচ্ছে কিনা। এটা কার চাই, জম্পেশ একটা সেট, এটা একটা জম্পেশ সেট। হ্যাঁ আমরা এই সেটটা আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য রাখতে চাই, বাট don't know পারবো কিনা। হ্যাঁ নিজের পার্সোনাল, আমি একটু কাছে নিয়ে আসি আপনাদেরকে। দেখেন ঝুমকাটা, দেখছেন ঝুমকাটা? এবার সীতাহারটা দেখেন, পুরাটা রিয়েলিটি সম্পূর্ণ। কেউ যদি একজন আমাকে দেখাইতে পারে যেটা প্লাস্টিক, আপনি যা বলবেন তাই। একজন যদি দেখাইতে পারে যেটা প্লাস্টিক, যা বলবেন তাই করব, যা বলবেন তাই করব। প্রাইস যাবে কত টাকা জানেন? যা বলবেন তাই করব।
একদম থামবো না। যদি বলেন আপু এসে ঘর মুছে দেন, ঘরও মুছে দিয়ে যাব। হ্যাঁ, এই সীতাহার আরো লং করে পরা যাবে, পুরো বেল্টের রিয়েল এডি, দশ বছরের কালার ওয়ারেন্টি। এটা এখানে ঝুমকা, এটাও ঝুমকা, ঠিক আছে, হালকা লাইট ওয়েটেড ভাই। এটা কিন্তু নাই আপুরা, এটার প্রাইস যাবে, এটা নাই আপুমনিরা, এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র দুই হাজার তিনশো আশি টাকা। হ্যাঁ, দুই হাজার তিনশো আশি টাকায় কিন্তু আপনি ফুল সেট পাচ্ছেন। খেয়াল করে দেখেন, মাথা নষ্ট কালেকশন। আপু আপনাদের কিনতে হবে না, আপনারা বলেন আমাদের কালেকশন পছন্দ হয়েছে কিনা। নিতেই হবে, কিনতেই হবে, এটার কোনো ভেজাল নাই, নিতেই হবে, কিনতেই হবে। এই ফুল সেট দুই হাজার তিনশো আশি টাকায় আপনাকে কোন মহিলা দিছে আগে সেটা বলে যান। হ্যাঁ, আমি সব সময় তোমার ব্লাউজ গুলো ফলো করি আর কপি করি আপু, এটা কোনো বিষয় না। আপু শোনেন, কপি জিনিসটা কি, কপি কারা করে জানেন? কপি বিষয়টা কি আমি আপনাদেরকে বলি। এটার সাথে দুই জোড়া কানের দুল আসবে, প্রাইস যাবে হচ্ছে দুই হাজার তিনশো আশি। কপি কি মনে করেন আমরা কি করি, বড় বড় ওয়েবসাইট থেকে, পাকিস্তানি ওয়েবসাইট থেকে, বা হচ্ছে কিছু প্রয়োজন হলে আমরা গুগলে সার্চ করি, ছবি দিয়ে পোস্ট করি যে এটা আসুক বা এটা নেই। তখন কি করি, ওই ডিজাইনটা, যেমন অনেকেই আছে মনে করেন গাউন, ঘাড়ারা, সারারা, আহ শাড়ি, তারপরে আনারকলি, এই ধরনের ডিজাইন কি করে গুগলে সার্চ করলে হাজার হাজার ডিজাইন আসে, হাজার হাজার ডিজাইন আসে। আসলে কি হয়, আহ বৃষ্টি ভেজা লিখেছে আমি অনেক রাগ, কোনোটা কারণটা বলবো দেখা হলে। আল্লাহ কেন আপু ব্লাউজ গুলা কি কাপড়? এটা মাসলিন দিয়ে করা, প্রত্যেকটা আমার মাসলিন। আমি মাসলিন খুব পছন্দ করি আপু, আমার মাসলিন খুব পছন্দ করে আমি ইনার সেট করে বানিয়েছি। আমার মাসলিন খুব পছন্দের, that's why আমি মাসলিন দিয়ে রেডি করি। আচ্ছা, আহ কি জানি বলছিলাম, ভুলে গেছি তো, কি জানি একটা বলছিলাম। আচ্ছা যেটাই হোক, হ্যাঁ এটা বিউটিফুল, thank you. এবার এটার দামটা বলে দিই, আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেললেন Excellence By Labonno Jahan থেকে। তিন হাজার তিনশো টাকার পেস্ট কালারের শাড়িটা অর্ডার করেছি, ওইটার সাথে কোন জুয়েলারিটা ভালো লাগবে আপু? তিন হাজার তিনশো টাকার পেস্ট কালার আপু, আপনি আমার পেজের কথা বলছেন না, তাহলে আপনি আজকের লাইভে যেটাই নেন সেটাই ভালো লাগবে। এটা যদি নেন, এটা মাল্টি আছে, এটা সবকিছুর সাথে পড়তে পারবেন। আমি কষ্ট পাইছি। নৌশিন সানজি কেন? নৌশিন সানজি কেন, কি কি করেছি আমি কষ্ট পেয়েছেন? আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার, আর এটা যদি আপনার স্টকে রাখতে পারেন আপনি জিতে গেলেন, মনে করলেন আমি হেরে গেলাম বাট আপনি জিতে গেলেন। হ্যাঁ, এটা যদি রাখতে পারেন, এটা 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 পুরাটার মূল্য আসবে এক দুই হাজার নয়শো আশি, সরি দুই হাজার নয়শো না, দুই হাজার তিনশো আশি। হ্যাঁ, দুই হাজার তিনশো আশি টাকা, এটার পুরাটার মূল্য আসবে দুই হাজার তিনশো আশি টাকা। আর এই সেটটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা পঁচিশটা আছে, এটা আমি আজকে দেখাতাম না বাট দেখাই দিচ্ছি। দেখেন সম্পূর্ণ রিয়েল এডিশ, ফুল রিয়েল এডিতে আছে। এবং আমি যে সীতাহারটা পরা আছি, এই সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজ থেকে, পুরাটাই আপনার ইয়ে কাজ। এটা আমার কাছে মাত্র পঁচিশ পিস, মাত্র টোয়েন্টি ফাইভ। দেখছেন পুরাটা রিয়েল এডি আপু। এই এই সীতাহারটা আপনি জামদানি, কাতান, যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। গুগল থেকে ডিজাইন নেই এটাই বলছিল। হ্যাঁ, আমরা গুগল থেকে ডিজাইন নেই, কিন্তু আমরা কি কি মনে করি জানেন, আরে এটা তো অমুক পেজে দেখছি, এই ডিজাইনটা যদি আমি করি তাহলে পাবলিক আমাকে বলবে আমি ওকে ফলো করছি। এরকম না আপু, আমি যে ফুল হাতার ব্লাউজ বানিয়েছি আমিও একটা ডিজাইন দেখেই বানিয়েছি। হ্যাঁ, আবার দেখা যাবে আমিও আরেকটা ডিজাইন বানাবো, এখান থেকে একটা অন্য গলা দিয়ে আমি সেট করে রেখেছি যে আমি ওভাবে বানাবো, আবার আমি হাতের সাথে এখানে একটা ডিজাইন দিব, তখন পাবলিক বলবে কি এটা তো ওই পেজের, এটা তো উমুক উমুক মানুষ পড়েছিল। আরে ওইটা উমুক মানুষ পড়লেই কি, উমুক মানুষের এটা কই থেকে বাইর হয়েছে, এটা কি হ্যাঁ নিজের ডিজাইন? আপু হাই লো কোর্টটা হাই লো কোর্সেটের পর পর অর্ডার করেছি, কনফার্ম করা হয়েছিল, বা চার দিন পরে বলে আজ স্টক আউট। আপু আমি কথা দিচ্ছি, আপনারা আর মন খারাপ করবেন না, আমি ওই টাইপের প্রোডাক্ট আরো আনবো। মন খারাপ করলা কেন হুট করে? আমি মন খারাপ করি না আপু, আমার মন ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি আজকে বাচ্চাকে খাওয়াই নাই তো আমি খুব দ্রুত করছি। এটার প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, ওকে খাওয়াইতে হবে। এই এটা আপনারা ঝুমকা সীতা বলতে পারেন, ঝুমকা দিয়ে আছে, এটা খুব সুন্দর। আমি আমার পছন্দ বাদ দিয়ে অন্য কারো পছন্দ হলে ওই প্রোডাক্ট আনি না, থাকে না, বিক্রি করার জন্য হলেও আমি এটা আনি না। এটার প্রাইস যাবে মাত্র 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 এক হাজার ছয়শো পঞ্চাশ, চ্যালেঞ্জ করা মূল্যে এক হাজার ছয়শো পঞ্চাশ, চ্যালেঞ্জ করা মূল্যে, মূল্য চ্যালেঞ্জ এক হাজার ছয়শো পঞ্চাশ, মূল্য চ্যালেঞ্জ করা দামে, চ্যালেঞ্জ করে বলছি, প্রাইস যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এখন যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার কনফার্ম করেন। ওই সবাই দুইটা করে নিবে এই এই তবে এই তেইশশো আশি টাকার সেট সবাই দুইটা চারটা করে নিচ্ছে। আর এখন যেটা আমি দেখাচ্ছি এটা দেখিয়ে ফেলেছি, ওটা শেষ। আর ব্রেসলেটটা এটা তো ছয়শো আশি টাকা। ওকে, হাসি দেন একটা। হ্যাঁ হাসি দিয়েছি আপুমনি, হাসি দিয়ে ফেলেছি। আর কি জানি দেখাতাম, ব্রেসলেট আসছিল। আচ্ছা আজকে চলে যাই, হ্যাঁ আজকে চলে যাই, because of এই সেটটার অনেক ক্রেজ, এত তো দিতে পারবো না, এতগুলা তো দিতে পারবো না। সো এটা এটার আমি একটা আপু আপু গতকালকে সীতাটা কি স্টক আউট আছে? কারণ ওটা তো আমাদের অনেক পিস ছিল। আচ্ছা আপনারা ইনবক্স করেন, পাবেন, ইনবক্স করলেই পাবেন, ঠিক আছে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, কারণ আমি ওটা এক হাজার তিনশো আশি টাকা মূল্যে দিছি। আপু আমার কথা কাজে মিল না থাকলে আমাকে লাইভে বলবেন। হ্যাঁ সাড়ে দশটার মধ্যে ঘুমানোর হ্যাবিট করো, ওর জন্য ভালো হবে আপু। আসলে আমরা মানে আমি আমি চাই যে ও ওরকম করুক, বাট আসলে হয়ে ওঠে না। হ্যাঁ কারণ কারণটা কারণটা বলি, কারণটা হচ্ছে ওকে আমি চাই একুরেট আমার সাথে সাথে রাখতে, আমার আমার মতো করে ইয়ে করতে, বাট এটা ওর জন্য আসলে খারাপ হচ্ছে। আপু তুমি কি ডায়েট করো? না আপু আমি ডায়েট করি না, আমার ডায়েট করতে হয় না, কারণ আমি তো আলহামদুলিল্লাহ এমনি ঠিক আছি, সো আমার ডায়েট করতে হয় না। বাট ইদানিং আমি আগের থেকে মাশাল্লাহ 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 মাশাল্লাহ, thank you so much. So এটার প্রাইস যাবে হচ্ছে, এটার এটার ফুল সেট আপের প্রাইস যাবে মাত্র আপনাদের উদ্দেশ্যে দুই হাজার তিনশো আশি। আপু এই সীতাটা অনলি নেওয়া যাবে? প্রাইসটা কত হবে? না আপু অনলি নেওয়া যাবে না, অনলি নেওয়া যাবে না, কারণ এটা ফুল সেট আপে আসছে, আমি অনলি বিক্রি করবো না, ঠিক আছে। রিং দেখাও, রিং তো আজকে নাই আপু, রিং তো নাই। প্রাইস যাবে হচ্ছে দুই হাজার তিনশো আশি। ব্লাউজের কাপড় কত করে গজ করে নেন আপু? এগুলা তো মাসলিন সাড়ে তিনশো চারশো টাকা গজ, হ্যাঁ মাসলিন, এটা পিওর সাফোরা মাসলিন, সাড়ে তিনশো চারশো করে গজ, যেটা দিয়ে আমরা শাড়ি বানাবো নেক্সট ডে ঈদে, সেটা। হ্যাঁ সে এইটা দেখেন একদম মনে হচ্ছে কাতান পরেছি। কয়দিন পর school, right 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 problem হবে। লং চেইনটা দেখাবেন না? লং চেইন না আপু, এটা এটার প্রাইস যাবে দুই হাজার তিনশো আশি। আর এই সেটটা আমি, এটা আমি আর কি দেখাবো, এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার ছয়শো আশি। এটা আর না দেখাই। তো চলেন আজকের লাইভটা শেষ করে দিই। ফুল সেট আপে পাবেন দুই হাজার তিনশো আশি। রেগুলার ইউজের জন্য ইয়াররিংস আছে, ইয়াররিংস আমি লাইভে দেখিয়েছি আপু, ওই ইয়াররিংস গুলাই চেক আউট করতে হবে, এর আগে পরে আর নাই। আমি অবশ্যই আপনাদের লাইভ শেষে ভিডিও রিলস আপলোড করে দিব, যেন আপনাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ, যেন আপনাদের জন্য সুবিধা হয়। সো ভালো থেকেন, আমার জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফেজ, টেক।